ভাই আজকে যা ভিড়। Welcome back to Journey guys, welcome back to new video new vlog. আজকে সানডে, তো ভাবলাম আজকে দুটো জায়গায় স্পেশালি যাওয়ার আছে। প্রথমে আছে আমাদের বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার উইথ ফ্যামিলি, মানে ভাই আর ভাইয়ের বউর সাথে আজকে যাবো আমরা বড় মার মন্দিরে প্রথমবার, এবং রাতের বেলায় আছে একটু কেনাকাটা। তো ভাবলাম সারাদিনটাই ছোট্ট একটা ব্লগ হিসেবে তোমাদের সামনে তুলে ধরি। আগেও আমি বড় মার মন্দিরে এসেছি এবং তার ব্লগ করেছি, তো ভাবলাম ছোটো ছোটো পোর্শনগুলোই দেখাবো। তো বেশি দেরি না করে ব্লগটা চলো তোমাদের সাথে শুরু করি। এখন আমরা চলে এসেছি নৈহাটি স্টেশন, এবং তাও আর একবার বলে দিই, নৈহাটি স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাঁ দিক থেকেই মায়ের মন্দির একদম সামনে। হাঁটা পথের ডিস্টেন্স, যদি চাও রিক্সা করে যেতে পারো, বাট আমার মনে হয় ফালতু টাকা নষ্ট করার থেকে পাঁচ মিনিট হেঁটে যাওয়াই ভালো।
অসুবিধা নেই, বাড়ির সামনে রাখছেন তাহলে আমি আছি তো, হারাবে না। এতজন লাগছে, কেউ হারাবে? এসে পয়সা দেবেন, লাইনে চলে যান।
চলো চলো।
হ্যাঁ।
ভাই আজকে যা ভিড়। এ দাঁড়া, আমরা যাবো। বিশাল ভিড় আছে, বিশাল। পুজো ঠিক দেওয়া হয়ে যায়। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস বলি, তোমরা হয়তো যারা যারা বড় মার মন্দিরে গেছো তোমরা হয়তো ভাবছো এটা তো বড় মার মন্দির নয়। সঠিকই ধরেছো। মন্দিরের সামনে আজকে রোববার বলে এত লাইন ছিল যে সেই লাইনে দাঁড়ালে হয়তো আজকে আমাদের পুজো দেওয়া হতোই না। তাই একদম গঙ্গার সামনে, মানে মায়ের মন্দির ছাড়িয়ে যে সামনে গঙ্গা মতো পড়ে, ওখানে যে মায়ের পুরনো মন্দির, আমরা সেখানেই পুজো দিয়েছিলাম, এই যে নৈহাটি ব্রহ্মময়ী মায়ের মন্দিরের এখানে। কারণ এত লাইন, সেই লাইন পেরিয়ে যদি পুজো দিতে যেতাম আজকে মিনিমাম পাঁচটা থেকে ছটা বেজে যেত। এবং যেহেতু মায়ের নাম করে এসেছি পুজো দেবো না, সেটাও একটু মন খচখচ করছিল। তাই ভাবলাম যে এক জায়গায় না হোক অন্য জায়গায় তো পুজো দিয়ে দিই। যদিও বা এটা নৈহাটির মায়েরই মন্দির, এটা সবথেকে পুরনো মন্দির, আর এটা নতুনভাবে ইনোগ্রেট হয়ে মন্দিরটা তৈরি হয়েছে।
এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা কি ছটায়। এখন আমরা সবাই মিলে বেরিয়েছি শপিং করতে। আর কলকাতা মানে শপিংয়ের সব থেকে ভালো ওয়ান অফ the famous কলকাতার শপিং জায়গা হচ্ছে ধর্মতলা, মানে আমাদের Esplanade market. আজকে এখান থেকে বেশ কিছু জিনিস কেনার আছে। প্রথম কথা, আমরা উইন্টার কালেকশনটা দেখব। নর্মালি সোয়েটার বা হুডি বা জ্যাকেট টাইপের এইসব কিছু Winter collection দেখবো। এবং ধর্মতলা আসার পিছনে সবথেকে মেইন রিজন আজকে হলো যে আমরা পরের মাসে একটা ছোট্ট ট্রিপ আছে, যেটা অ্যানুয়ালি থাকে, আমাদের বন্ধু বান্ধবরা মিলে ঘুরতে যাই। সেই ট্রিপ রিগার্ডিং অনেক ছোট ছোট জিনিস যেটা এখন রিকোয়ারমেন্ট আমার এবং ব্যানার্জির এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার ভাই এবং ভাইয়ের বউয়ের, তো সেগুলোই কিনবো এবং ছোটো ছোটো জিনিসগুলো তোমাদেরকে ব্লগ হিসেবে শেয়ার করবো। সি লেদার্স ঢোকার আগেই একটা মোড়ে, এই সামনে যে মোড়টা, এখানে এই দোকানে যে দাদা চায়ের দোকানটা, এটা আমি আজকের ব্লগে শেয়ার করতে বাধ্য হলাম, কারণ এনার চা যবে থেকে আমি ধর্মতলা মার্কেটে আসছি এমন কোনো বার হয়নি যে এনার চা খাইনি। খুবই সুন্দর চা করে। তো যারা যারা প্রথমবার ধর্মতলা আসছো বা এসছো, এনার কিন্তু তোমরা চা ট্রাই করতে পারো। আমি হাইলি রিকমেন্ড করলাম তোমাদের।
চলো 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 জলদি চলো চলো।
তো শ্রীলেদার্সে আমি ঢুকে গেছি, এখানে তো ভিডিও করা অ্যালাউ কি না আমি জানি না, তো যাই হোক ক্যামেরা আমি এখানে অফ করলাম এবং এখান থেকে টুকটাক শপিং করে জুতো টুতো আর দু একটা হুডি এবং জ্যাকেটও কিনেছি, সেটা নয় ব্লগে ডিসক্লোজ করলাম না। ব্লগটা আমি এতটুকুই রাখলাম আজকে সানডে হিসেবে। খুবই ছোট্ট একটা ব্লগ ছিল, যদি কোথাও ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।